দর্শকবৃন্দ, কথা বলছি সুলতান সালাউদ্দিন আল আইয়ুবীর ঐতিহাসিক কেল্লা থেকে, কায়রো, মিশর। চলুন আজকে আপনাদেরকে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সেই ঐতিহাসিক কেল্লা, তার সেই ঐতিহ্যপূর্ণ স্থানগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকবেন। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙা বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। এমনি করেই চলছে সেথা রাত্রি দিনমান, একটি বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ। মহাবীর গাজী সুলতান সালাউদ্দিন আল আইয়ুবী ইতিহাসের এক মহানায়ক, যিনি ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করে ছিনিয়ে এনেছিলেন বাইতুল মোকাদ্দাস। 100 বছরের যুদ্ধের অবসান ঘটিয়ে আমাদের প্রাণের বাইতুল মোকাদ্দাসকে তিনি বিজয় করেছিলেন। সেই মহানায়ক, একটি নাম, একটি জীবন, একটি আদর্শ, একটি ইতিহাস। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই কেল্লা থেকে কায়রো শহর দেখা যাচ্ছে এক নজরে। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, আল আজহার এর বিভিন্ন আমাদের ক্যাম্পাস মসজিদে দেখুন কত চমৎকার কারুকার্য মণ্ডিত এই মসজিদ। ইসলামিক ক্যালিগ্রাফিতে এত চমৎকার হতে পারে, আপনারা এখানে না আসলে কিছুতে অনুভব করতে পারবেন না। দেয়ালের গায়ে বিভিন্ন ইসলামিক আয়াত লেখা, বিভিন্ন ইসলামিক ক্যালিগ্রাফি সজ্জা। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি, চলুন। উপরটা দেখুন, অনেকগুলো গম্বুজের সমারোহে এই মসজিদের দুর্গের ভিতরে কি রয়েছে। দর্শকবৃন্দ দেখুন, আমরা এখন সুলতান সালাউদ্দিন আইয়ুবী মসজিদে রয়েছি। এখানের কারুকার্যগুলো দেখুন কত চমৎকার। দেখুন কত বড় এবং কত উঁচু এই মিনারগুলো, মাঝখানে আপনার বিভিন্ন রং বেরঙের বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রচুর পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে এবং মিশরের বিভিন্ন স্কুল থেকে ওরা আসছে সালাউদ্দিন আইয়ুবীর কেল্লাতে। আল্লাহু আকবার ধ্বনিতে ধরাধাম মুখরিত কম্পিত প্রকম্পিত করেছিল। সেই মুসলমানরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত। আজকে সেই মুসলমানরা তাদের সেই গৌরবোজ্জ্বল ইতিহাসকে ভুলে আজকে তারা এভাবে ইহুদি খ্রিস্টানদের কালচারগুলো তারা গ্রহণ করছে। কাজী নজরুল ইসলাম তার কবিতার মাঝে বলেছেন, ভুবন জয়ী তোরা কি হায় সেই মুসলমান, খোদার রাহে আনিল যারা দুনিয়া নাফরমান। এসে ইউরোপ আফ্রিকাতে যাহাদের তাকবীর ধ্বনিল, উড়িল যাদের বিজয় নিশান। এটা হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সেই মেম্বার। দেখুন সোনালী রঙের সেই মেম্বার, যেখানে দাঁড়িয়ে তিনি খুতবা দিতেন, যেখানে তিনি যুদ্ধের দামামা বাজাতেন।
কাজী নজরুল সেই ভাষায় বাজিদা মামা বাঁধে মামা শির চোকর মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। সুলতান সালাউদ্দিন আইয়ুবী সম্পর্কে আজকে বলতে গেলে এতটুকুই বলতে হয় যে আজকে যে বীর সেনানী ইসলামের জন্য যিনি যার জীবনকে সঁপে দিয়েছিলেন, যিনি জীবনকে কোরবান করেছেন ইসলামের সুমহান আদর্শের জন্য, ইসলামের বিজয়ের জন্য, সম্মানিত উপস্থিতি, এই সুলতান সালাউদ্দিন আইয়ুবী যিনি 1138 ইসাই সনে জন্মগ্রহণ করেছিলেন এবং 1193 সালে যিনি দামেস্কে মৃত্যুবরণ করেছেন, যিনি সেই সিরিয়া থেকে এসে এখানে ফাতিমি খলিফা আল আদিলের সময়ে যিনি ছিলেন শিয়াদের খলিফা, তিনি এখানে চলে আসছিলেন এবং এই আদেল ফাতিমি বংশের যিনি খলিফা ছিলেন মিশরের শাসনকর্তা, তখন এই সময় তিনি এই মিশরের বাদশার প্রধান পরামর্শক হিসেবে তিনি নিযুক্ত হয়েছিলেন। পরবর্তীতে তিনি যখন খলিফা আদেল যখন তিনি মারা যান, তার কোনো উত্তরসূরি ছিল না, তখন তিনি মিশরের শাসনকার্য হাতে তুলে নেন। এক পর্যায়ে এই মিশর থেকে তিনি শিয়াদেরকে বিতাড়িত করেছিলেন এবং তিনি ছিলেন সম্পূর্ণ সুন্নি মুসলমান। হিত্তিন যুদ্ধের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস তিনি বিজয় করেছেন এবং তার সমগ্র জীবন ব্যাপী এই কায়রোতে কেটেছে এবং এখান থেকেই তিনি সিরিয়া, ফিলিস্তিন ভূখণ্ড তিনি শাসন করতেন। যেখান থেকে তিনি মিশরকে জয় করেছেন, যেখান থেকে তিনি বাইতুল মুকাদ্দাসের বিজয়ের জন্য যিনি এভাবে সৈন্য পরিচালনা করেছেন এবং যেখান থেকে তিনি আরব এবং ইসলামকে একত্রিত করেছেন, এই সেই প্রোটেক্টেবল এবং সবচেয়ে শক্তিশালী দুর্গ, যে দুর্গতে বসে বাইতুল মুকাদ্দাস জয়ের স্বপ্ন দেখেছেন এবং সফল করেছেন। আল্লাহ সফল হতে তাকে সাহায্য করেছেন। যার হাতকে এমন একটি স্থানে নিয়ে আসছি যে স্থান থেকে তিনি যুদ্ধ পরিচালনা করে ক্রুসেডারদের বিরুদ্ধে তিনি যুদ্ধ পরিচালনা করে বাইতুল মুকাদ্দাসকে তিনি বিজয় করেছিলেন। আজকে আমরা পাহাড়ের উপর উঠে দেখাবো যে এই স্থানটা কতটা উঁচু। মিশর কায়রো রাজধানীর সবচেয়ে উঁচু স্থান এখানে। এখান থেকে তিনি সমস্ত যুদ্ধগুলো পরিচালনা করেছেন, মিশরকে বিজয় করেছেন।
وليد وليد صباعي.
চলুন, এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, চারদিকে প্রাচীর ঘেরা এই সুলতান সালাউদ্দিন আইয়ুবীর এই কেল্লা, মাঝখানে একটি মসজিদ। আমরা উপরে সবুজ গম্বুজ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সবুজ গম্বুজের সেই সবুজ মিনারের মতো সাদৃশ্য একটি মিনার দেখতে পাচ্ছি। চারদিকে দেখতেই পাচ্ছেন যে কত প্রাচীন একটি আমাদের মসজিদ। হয়তো এখানে বসেই সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি মোনাজাত করেছেন, আল্লাহ সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাইতুল মুকাদ্দাসকে বিজয় করেছিলেন, এই মসজিদ থেকে তিনি দোয়া করেছিলেন, এই মসজিদের দোয়া আল্লাহ কবুল করেছেন। তার হাত ধরেই সেই বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার হয়েছে। এবং আমি বলেছিলাম যে মিশরের সর্বোচ্চ স্থান এটা, একটা সম্পূর্ণ পাহাড়ের উপরে তৈরি এই কেল্লাটা। আপনারা যারা ক্রুসেড সিরিজ দেখেছেন বা ক্রুসেড সিরিজ পড়েছেন, আপনারা জানেন সুলতান সালাউদ্দিন আল আইয়ুবীর জীবন সম্পর্কে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন। বলকে আমি সালাউদ্দিন আইয়ুবীর এই জীবনী সম্বলিত ক্রুসেড সিরিজটি পড়ার জন্য বলবো এবং ইউটিউবে সার্চ দিয়ে ক্রুসেড সুলতান সালাউদ্দিন আইয়ুবী লিখে সার্চ দিবেন, তার জীবনী সম্বলিত একটি মুভি রয়েছে সিরিয়ার আর্ট প্রোডাকশনের, আপনারা সেই মুভিটা দেখবেন।